এই মোর পেটটা কি ফাটের চাইস? আরে।
হ্যাঁ, তোর পেটটা ফাটিয়া ডিম বিক্রি আর কি মজা করি খান।
ফাটের চাইস? কি
মোক তো ভালে নাগে না।
কিয়া রে, কিয়া ভাল লাগে না বাবু?
ওই যে বিট্টু কয়, ভালে নাগে না।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিয়া ভাল লাগে না বাবু?
হ্যাঁ।
তোক কিয়া ভাল লাগে না?
আরে বিট্টু দাদা কয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মোবাইলত মোক তো ভালে নাগে না।
হয়, কিয়া ভাল লাগে না বিয়া?
মুই কি জানো কিয়া ভাল লাগে না?
ওই। কি গান, কি গান বাবু তুই এক কবার চালু? ও বাবা। এই মোর পেটটা কি ফাটের চাইস? আরে।
হ্যাঁ, তোর পেটটা ফাটিয়া ডিম বিক্রি আর কি মজা করি খান।
ফাটের চাইস? পাগলা।
আরে।
মোর পেট বলে ফাটিয়া বলে খায়। এ, পেট ফাটে বাবু, খাওয়া দাওয়া করলুম না এলাই।
খাওয়া দাওয়া করলু?
হ্যাঁ।
না তো আরো কাটো।
এই বাবা। ও বাবুরে।
দাদা তো বিক্রি করো। কই, কালকে বিক্রি
হ্যাঁ?
কালকে বিক্রি করো।
কালকে বিক্রি করবো?
মাকে সাজা দিল না। পরে তারপরে কে যাবা? সাজা দিবে? সাজা দিল না। না, না গেল, দান্দা গেল, মা গেল,
A few minutes later.
হ্যাঁ।
এং করবু।
হ্যাঁ।
তারপরে এং করবু।
হ্যাঁ।
তারপরে এং করবু।
হ্যাঁ।
এং করিয়া। আরে এং করিয়া।
হ্যাঁ। তাহলে লক খুলি দেবে? হ্যাঁ। ওরে, তুই মোক লক খোলা শিখি দিবে যাচ্ছিস রে? মাথা নষ্ট। সেই তো তুই পাইস তাহলে মোবাইলের লক খুলি।
তো বন্ধুগুলা, দেখে যাচ্ছেন এমরা দুইজনক, এই দুইজন হলো মোর দুই দাদার দুই বেটা। তো এমরা দুইজনে একসাথে ছাড়া কোনো জায়গাত যায় না। খাওয়া হোক, গাওয়া ধোয়া হোক, বেড়ানো হোক, সব জায়গাতে এমরা দুই ভাই একসাথে যায়। আর এমরার মিল মহব্বতটা একবার দেখো তোমরা, সেই।
কোটে যান রে বাবু তোমরা? কুত্তি যান? দুই ভাইয়ে কোটে যান? হয়। কে রে? এমনি যাবেন তোমরা? ও, ছাতাটা তো খুব ভালো হইছে রে বাবু তোমার। হ্যাঁ, ছাতা কিন্তু সুন্দর হইছে। তা দুইজনে হাঁটি যাবা যাচ্ছেন?
হ্যাঁ।
ও, চলো, তাহলে যাও তোমরা, হ্যাঁ? হ্যাঁ।
তো বন্ধুগুলা, এটাই হলে দাদা আর ভাইয়ের মধ্যে ভালোবাসা। তো এই মিল মহব্বতটা সারা জীবনেই থাকবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে হচ্ছে পরবর্তী কোনো একটা ভ্লগত।